হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাসের রায়মার্টিনের যে সেমিস্টার থ্রির প্রথম যে পেজটা আছে, শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা যে প্রশ্নপত্র, তো সেই পেজটার শর্ট কোশ্চেন আর উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমাদের কিন্তু আমি তোমাদের যে ইতিহাসের এক থেকে পাঁচ অধ্যায় আছে, টোটাল যে অধ্যায় তোমাদের আছে সবকটা অধ্যায় তোমাদের কিন্তু এমসিকিউ আমি সলভ করে দিয়েছি। তার প্লেলিস্ট তোমাদের করে দেওয়া আছে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের, সেখানে যাবতীয় ভিডিও আমি আপলোড করে দিয়েছি। এবার তোমাদের রায়মার্টিন নিয়ে জানি অনেক অ্যান্সার দেওয়া আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক অনেক সময় ভুল থাকে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করবো না। তো আমরা এখানে অনেকে হয়তো রায়মার্টিন হয়তো অনেকে কিনতে পারে না, তো আমরা এখানে প্র্যাকটিস করব আর প্রশ্নের উত্তরগুলো নিয়েও আমরা কিন্তু আলোচনা করবো। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? তো এটা কিন্তু আমি তোমাদের দিয়েছিলাম শর্ট কোশ্চেনে, তো উত্তর হচ্ছে পর্তুগাল। পারস্যের পর্যটকের নাম হলো, এখানে উত্তর হবে আব্দুর রাজ্জাক। তারপর নিকোলো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? এটাও তোমাদের দিয়েছিলাম সাজেশনে, উত্তর হচ্ছে ইতালি। মানচিত্রে দেওয়া চিহ্নিত জায়গাটির নাম হলো, তো এই যে একদম নিচের পোর্শনটা দিয়েছে এখানে, নিচের পোর্শনটাই বলতে চাইছে যে এখানে নিচের যে জায়গাটা আছে এটা কী হবে, উত্তর হচ্ছে বিজয়নগর। ঠিক আছে, একদম ভারতের যে ম্যাপ আছে একদম নিচে যে পার্টটা, এটা হচ্ছে বিজয়নগর। কেমন? তারপর দেখো পরের প্রশ্ন দেখো, বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের বলা হয় তো কি? উত্তর হচ্ছে দক্ষিণী। তারপর বানহাটির যুদ্ধে একটি পক্ষের নাম লেখো, বিজয়নগর। কবির শিষ্য ছিলেন রামানন্দের। কেমন? অপশান ডি, রামানন্দের শিষ্য ছিলেন কবির। দোহা রচনা করেন কে? এ অপশান হবে কবির। সুফিরা হঠযোগ শিখেছিল কাদের কাছ থেকে? নাথপন্থীদের কাছ থেকে। নেক্সট, সুফিবাদের শিষ্যকে কি বলা হতো? মুরিদ, এবং গুরুকে বলা হতো কিন্তু পীর। কেমন? মনে রাখবে তোমরা। তারপরে প্রশ্ন, ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠা ছিলেন কে? মঈনুদ্দিন চিস্তি। বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয় কাকে? নবদ্বীপকে। চৈতন্য চরিতামৃত গ্রন্থটি রচনা করেন কে? উত্তর হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। মামুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? তৃতীয় মোহাম্মদ। বানহাটির যুদ্ধ হয়েছিল কবে? অপশান ডি, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন?
ফিরোজ শাহ। কেমন? যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নেক্সট পেজ দেখো, পরের প্রশ্ন দেখো, সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন? দ্বিতীয় বিরূপাক্ষ রায়। কেমন? বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় কবে? অপশান এ তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। আমুক্ত মাল্যদা গ্রন্থটির ভাষা হলো তেলেগু। দক্ষিণ ভারতে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন কে? মনে রাখবে আলাউদ্দিন হাসান বাহমান শাহ, তবে তিনি কিন্তু হাসান গাঙ্গু নামেও কিন্তু পরিচিত। ঠিক আছে, তারপর দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো তোমাদের, ইনকা সভ্যতা ধ্বংস করেন কে? ফ্রান্সিসকো পিজারো। তারপর ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? হল্যান্ড, ডাচ বলতে পারো, আবার ওলন্দাজও বলতে পারো, যেটা আমাদের অপশান থাকবে সেটা তোমরা কিন্তু লিখবে। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে? গোলমরিচকে। তারপর পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম ইন্দোনেশিয়া, কারণ ইন্দোনেশিয়ার পূর্ব দিকে কিন্তু যে দ্বীপগুলো ছিল সেগুলোই কিন্তু পূর্ব দ্বীপপুঞ্জ বলা হয়, এটিকে পূর্ব ইন্দোনেশিয়া এটা বলা হয়, পূর্ব ইন্দোনেশিয়া বলা হয়ে থাকে। ঠিক আছে, উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। নেক্সট, নতুন বিশ্ব নামকরণ করেন কে? Option B Amerigo Vespucci. অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা, উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। ম্যাকাও বন্দর অবস্থিত কোথায়? না চীনে। পরের প্রশ্ন, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি লেখেন কে? J A Hobson. Teutonic জাতির অংশ হল জার্মানরা। গন্ডামাকের সন্ধি হয়েছিল কবে? আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মনরো নীতি প্রণয়ন করে কে? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ দেখো আঠারোশো তেইশ সালে কিন্তু ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি জেমস মনরো কিন্তু এই নীতি ঘোষণা করেছিল। কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিল কোন দেশ? বেলজিয়াম কর্তৃক কিন্তু এটি প্রবর্তিত হয়েছিল। ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল কবে? আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কিন্তু ইয়ান্দাবুর সন্ধি হয়। মানচিত্রে দেওয়া জায়গাটির নাম হলো, এটা হচ্ছে আফ্রিকা। কেমন? তারপর দেওয়া পরের প্রশ্ন, প্রথম ভারতীয় আইসিএস এর নাম হলো সত্যেন্দ্রনাথ ঠাকুর। জুডিশিয়াল মার্ডারের ঘটনার সঙ্গে যুক্ত বিভাগের নাম কি? বিচার বিভাগ। তারপর তেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন তৈরি হয় কার সময়? ওয়ারেন হেস্টিংয়ের আমলে। প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। এলিজা ইম্পে কে ছিলেন? সুপ্রিম কোর্টের কিন্তু প্রধান বিচারপতি ছিলেন কিন্তু এই এলিজা ইম্পে। তো নমুনা প্রশ্নপত্র সংসদের লাস্ট প্রশ্ন, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক ছিলেন কে? Warren Hastings. তো এই ছিল তোমাদের প্রথম যে পেজটা তোমাদের ছিল রায় মার্টিনের, সেটা আলোচনা করলাম। এইভাবেই তোমাদের কিন্তু রায় মার্টিনের প্রতিটা পেজ আলোচনা করব, আর তোমরাও তোমাদেরও পেজ সলভ হয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।